মাদইয়ানের ভূমি স্বপ্ন আর নিঃশ্বাসের মতো নরম এক শান্তির শহর। দূরের পাহাড়গুলো যেন আঁধারে ঢাকা নীলাভ ছায়া, আর মরুভূমির বালু বাতাসের সাথে ধীরে ধীরে দুলছে। কূপের চারপাশে ছড়িয়ে রয়েছে দিনের শেষ রোদের সোনালি আভা, যেন আকাশ নিজেই মানুষের ক্লান্ত হৃদয়কে ছুঁয়ে দিতে চায়। গ্রামের ঘরগুলো মাটির তৈরি, সরল, শান্ত, তবু গল্প ভরা। এলাকা জুড়ে ভেসে আসে হালকা ধুলোর গন্ধ, আর পশুপালকের ঘন্টির শব্দ বাতাসে দুলে মিশে যায়। সন্ধ্যের আকাশে নীল কমলা রং মিশে একটি শান্ত রহস্যময় আলো তৈরি করেছে। তারার প্রথম ঝিলিকগুলো দূর থেকে জ্বলে উঠছে, যেন আসমান জানিয়ে দিচ্ছে, এখানেই শুরু হবে নিয়তির নতুন অধ্যায়। মাদইয়ান, শান্তি, নিরাপত্তা আর আল্লাহর রহমতে ভরা এক শহর, যেখানে ক্লান্ত পথিকও খুঁজে পায় হৃদয়ের আরাম।